আসসালামু আলাইকুম সবাইকে। দিস ইয়ারের আমার আউটডোর গার্ডেন, এগুলো আমার ধনিয়া পাতা, টমেটো প্লান্ট, কুকুম্বার, শসা গাছ, এগুলোও শসা গাছ, কাঁচামরিচ গাছ, গ্রিন কাঁচামরিচ, green chilli, black chilli, tomato. আমার সবচেয়ে ইম্পর্টেন্ট প্লান্ট হইল নাগা চিলি, যেগুলোর আমরা বোম্বা মরিচ বলি। এটা হলো আমার পুঁই শাক, এগুলো হলো মিষ্টি কুমড়া, এই হলো আমার বাংলাদেশি সিম। প্রথম প্রথম বেশি রোদে মনে হয় পাতা পুড়ে গেছে, জানি না কেন পড়ছে, এখন তো বৃষ্টি হইতেছে। এই হলো আমার বেগুনের প্লান্ট, বোম্বা মরিচ, আমার বাংলাদেশি সিম, আমার লাল শাক। আমার দিস ইয়ারের গার্ডেন। এটা হইল গিয়া আমার চিচিঙ্গা, যেটা আমরা কই প্লান্ট বলি, কই গাছ, কই বলি। করলা গাছ আছে ওই যে ভিতরে। লাউ গাছ, এবার লাউ খেতে পারবো কিনা জানি না, বাট বাসায় থাকতে অনেক বড় হয়ে গেছিল। বড় গাছ গার্ডেনে নামাইলে এগুলো অনেক পুষ্টিহীনতায় ভোগে, এই আর কি, পুষ্টিহীনতায় ভুগতেছে এখন। মাশাআল্লাহ বলবেন সবাই, দোয়া করবেন।